সরকার, উনি আমাদেরকে 31 দফা দাবি বাস্তবায়ন করতে বলেছেন। আপনারা সেটা অবশ্যই বাস্তবায়ন করবেন এবং পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বিভাগে, সব জায়গায় এটা করবেন, বাস্তবায়ন করবেন, সবাইকে পরামর্শ দিবেন এবং সবাইকে বলবেন। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা তো দেখছেন সারা বাংলাদেশ এখন অরাজকতায় ভরে গেছে, কোথাও কারো কোনো নিশ্চয়তা নাই, যে যেখানে পারতেছে চুরি, ডাকাতি, রাহাজানি। রাস্তায় একজন মানুষ বাইর হলে তাকে ধরে ছুরি মারতেছে, গুলি করে মেরে ফেলতেছে, ধর্ষণ করতেছে। এটা কিভাবে রোধ করা যায়, আপনারা অবশ্যই এই ব্যাপারটা নিয়ে ভাববেন, এই ব্যাপার নিয়েই করবেন। এই সরকারকে আমাদের কি বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই এটার ব্যাপারে দেখবেন এবং দ্রুত এটার ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন। এটা আমাদের অঙ্গীকার, আমরা আপনাদেরকে বলতে চাই। আর না হলে 5ই আগস্টে যেভাবে আমরা রাস্তায় নেমেছি, জুলাই আগস্ট রাস্তায় নেমেছি, সেইভাবে আবার নামবো। আবার আমরা নামবো। আপনারা কি করতেছেন? আপনারা তো পারতেছেন না দেশটাকে শান্তিতে রাখার জন্য। দ্রুত নির্বাচন দিয়েন আপনারা। আমরা চাই নির্বাচন হোক। নির্বাচন না দিলে এইভাবে অরাজকতা চলতে থাকবে, এইভাবে খুন, রাহাজানি, ডাকাতি, চুরি ঘরে ঘরে বেড়ে যাবে। আপনারা কি চান এটা হোক? তাহলে আমি এই সরকারকে বলবো, আপনারা দ্রুত ব্যবস্থা নেন, আমরা যেন অতি বিলম্বে এই নির্বাচন করতে পারি। আরো কিছু মানুষকে এই কথা বলবো, আমি হুঁশিয়ার করে দিতে চাই, কেউ যদি আমাদের জিসাস নিয়ে উল্টা পাল্টা কথা বলেন বা উল্টা পাল্টা কিছু বলেন, ঠ্যাং ভেঙে দিব। আমি এতদিন কাউকে কিছু বলি নাই। আপনাদের এত সাহস কোত্থেকে হয়? আপনারা জায়গায় জায়গায় উল্টা পাল্টা কথা বলেন। পার্টি অফিসে গিয়ে আমাদের নামে উল্টাপাল্টা কথা বলার সাহস কোত্থেকে পান আপনারা? আপনাদের এত সাহস হয় কোত্থেকে? আমি কিছুই বলি নাই, এখন এই কথাই বললাম। আপনারা সাবধানে থাকবেন এবং সঠিকভাবে এই সব বাজে লোকদের প্রশ্নের উত্তর দিবেন এবং উচিত জবাব দিবেন। আমি সবাইকে শুভেচ্ছা।